আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন অর্থাৎ ফেসবুক লক অ্যাকাউন্টে যে মানে লিঙ্ক কাজ করতেছে না, অর্থাৎ অ্যাক্সেস লিঙ্ক কাজ করতেছে না, তো তারা কিভাবে ঠিক করবেন সেটি দেখাবো তো এই ভিডিওর মাধ্যমে একদম। তো ভিডিওটা টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা প্লে করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে get back into your account, অর্থাৎ যে পজিটিভ রিভিউর যে লিঙ্ক, তো সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেখবো যে আনলক হয় কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক এক্সপায়ার দেখাইতেছে। তো এখন কিন্তু ফেসবুকের নতুন একটা বাগ, অর্থাৎ মানে লক আইডি বা টু ফ্যাক্টর বাইপাস লিঙ্ক ঠিকমতো কাজ করে না। তো কীভাবে লক আইডির মানে লিঙ্ক কাজ করাবেন সেটি দেখতে পারবেন এই ভিডিওতে। তো দেখে এখানে আপনারা 24 ঘন্টা ওয়েট করবেন, কোনো প্রকার কোনো সাবমিট না করে আপনারা 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর কিন্তু আপনাদের একটা রিমাইন্ডার আসবে, দেখতে পাচ্ছেন এরকম একটা রিভিউ আসবে। তো সেই লিঙ্কটা আপনারা আমি কপি করে এখানে পেস্ট করে দিব। আর ডেস্কটপ সাইটটা আমি অন করে নিব, কারণ এই কিছু কিছু আইডির ক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যায় কি এম ডট তারপরে free.facebook.com কাজ করে না। তো এটার ক্ষেত্রে web.facebook.comটা প্রপারলি কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তখন আমি সেই লিঙ্কটা আবার কপি করে রিমাইন্ডারে যেই লিঙ্কটা রয়েছে তো সেই লিঙ্কটা আমি কপি করব, দেখতে পাচ্ছেন। তো কপি করার পর এখানে সার্চ ইউআরএলে এসে আমি লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর যেহেতু আমার ডেস্কটপ সাইট অলরেডি অন করা রয়েছে, তো আমি এখন একদম শুরুতে এসে এখানে WWW দেখতে পাচ্ছেন, এখানে WWWর পরিবর্তে ওয়েব লাগিয়ে নিব। তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন successfully next step to unlock your account, অর্থাৎ সাকসেসফুলি অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেছে। তো এখানে আপনার আইডিতে থাকা নাম্বার ইমেল শো করবে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো কিছু রিমুভ করতে পারেন বা নাও রিমুভ করতে পারেন। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, তো তারা ডেট অফ বার্থডে মানে জানেন, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি একদম আপনাদের পেমেন্টটা একদম মানে অন্যান্য ইউটিউবার যারা কাজ করে তো তাদের থেকে ইনশাআল্লাহ ভালো পরিমাণ স্যাক্রিফাইস করবো আর কি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আরেকটা বিষয়, সেটা হলো যাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, আপনাদের ডেট অফ বার্থডে মনে নেই, তো তারাও চাইলে কিন্তু রিকভার করতে মানে আমার দ্বারা রিকভার করে নিতে পারেন। সেক্ষেত্রে পেমেন্টটা একটু বেশি প্রয়োজন হবে, কারণ এখন কিন্তু আপনারা সবাই জানেন যে <clears throat> Facebook lock ID date of birthday দেখা যায় না। একটা সময় ছিল যখন Facebook lock ID date of birthday দেখা যেত, কিন্তু এখন কিন্তু আর দেখার কোনো উপায় নেই। তাই এটা ব্যাক করাটা আর কি টাফ, যার কারণে রেটটা একটু বেশি, কিন্তু 100% ইনশাল্লাহ রিকভার করে দিতে পারবো ডেট অফ বার্থডে ছাড়াও লক আইডি। তো আমি এখন অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাব, পার্সোনাল ডিটেলসে। তো এই অ্যাকাউন্টের কাজটা ছিল মানে একটা সাবস্ক্রাইবার বাইটি এই কাজটি দিয়েছিল জাস্ট নাম্বার মেইল রিমুভ করার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।